আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরিবারের যতজন সদস্য কেবলমাত্র একটা কাপড় ছিল, আর কাপড় নাই। ও আমার মা, ও আমার বোন, আমার কথার দিকে মনোযোগ বাড়ায় দেন। আব্দুল্লাহ আনসারী এমন সাহাবী, নবীর পেছনে নামাজ পড়েন, আবার বাড়িতে চলে যান। আল্লাহু আকবার বলে নবীজি নামাজ শুরু করেন, পেছনের দিক থেকে আসেন আব্দুল্লাহ আনসারী নামাজ শুরু করেন। নবীজি সালাম ফিরাতে দেরি, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে যান। একদিন চলে যান, দুই দিন চলে যান, তিন দিন চলে যান। সাহাবীরা লক্ষ্য করলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী নামাজ শেষে তো দার্সে বসে না। একদিন, দুই দিন, তিন দিন নয়, অনেক দিন হয়ে গেল। ওগো নবী, আব্দুল্লাহ আনসারী কেন বসে না, কারণটা আপনি একটু জেনে আমাদেরকে জানান। জোরে বলুন আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে চলে যান। নবীজির কাছে যখন অভিযোগ দায়ের করা হলো, নবীজি বললেন, আব্দুল্লাহকে আজ বসতে বলবা। হযরতে আব্দুল্লাহ আনসারী চলে আসলেন। নামাজ আবার শেষ হলো, সালাম ফিরানো শেষ, আব্দুল্লাহ আনসারীও বাড়িতে চলে যায়। আব্দুল্লাহ আনসারী নাই। নবীজি বললেন, চলো তো সাহাবী কয়েকজন আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে একটু খোঁজ নেওয়া দরকার। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন, সালাম দিলেন, বললেন, বাড়িতে আব্দুল্লাহ আছো নাকি? তোমার সঙ্গে রসুল দেখা করবেন, বাইরে আস। তিন তিনবার সালাম দেওয়া হলো, কোনো জবাব নাই। আব্দুল্লাহ আনসারী এবার নবীজি যখন চলে যাওয়া শুরু করেছেন, দৌড়িয়ে বাড়ি থেকে বের হলেন। নবীজির সামনাসামনি গেলেন, বললেন, নবীজি আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, আমি ইচ্ছা করে ভুল করি নাই। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি বললেন, কারণ কি আগে এক্সপ্লেইন করো, ব্যক্ত করো। আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রয়েছি, আমার স্ত্রী, আমার দুইটা সন্তান, আমাদের পরিধেয় মাত্র কেবল মাত্র একটাই বস্ত্র আছে, একটা কাপড়। ওগো নবী, আপনার জবান থেকে কোরআনের কওল শুনলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহালদেরকে বাঁচাও। নামাজ পড়লে আমি আব্দুল্লাহ জাহান্নাম থেকে বাঁচবো, কিন্তু আমার স্ত্রীকেও বাঁচাতে হবে। এই জন্য নামাজ শেষ করে আমি বাড়িতে দৌড়িয়ে যাই। ঘরের মধ্যে একটা গর্ত করা আছে, আমি উলঙ্গ হয়ে ওখানে বসি, আমার কাপড় খুলে আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী নামাজ আদায় করে। ওগো নবীজি, আমি উলঙ্গ হয়ে বসে থাকি, আল্লাহু আকবার। আমি এই জন্য ফরজ আদায় করে চলে আসি। আপনি যখন আমার দুয়ারে সালাম দেওয়া হয়, আমি উলঙ্গ হয়ে বসেছিলাম গর্তের মধ্যে, আমার স্ত্রী নামাজরত, এই জন্য আমি বাইরে আসার কোনো সাহস পাই নাই। স্ত্রীর নামাজ শেষ হয়েছে, আমি আবার কাপড়টা নিলাম, স্ত্রী গর্তের মধ্যে বসেছে, এরপরে বের হলাম। নবীজি, আমার যদি ভুল হয় যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। আল্লাহু আকবার। নবীজি আমার কথাগুলো শুনলেন, চোখ দিয়ে পানি প্রবাহিত হয়। ও মুসলমান, আমাদের জোড়াই জোড়াই কাপড় আছে, কিন্তু সঠিকভাবে নামাজ নাই। আব্দুল্লাহ আনসারী।
বলে, ইয়া রাসূলুল্লাহ, কেবলমাত্র চারজন সদস্যের একটা কাপড়, তবুও নামাজ ছাড়ে নাই। আব্দুল্লাহ আনসারী বলো তো দেখি, তোমাকে না হয় বুঝলাম, ওই যে একটা বাচ্চাকে শিকল দিয়ে কেন বেঁধে রেখেছো? ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমার নিজের সন্তান, কিন্তু কারণ হলো এই যে দেওয়ালের ওই পাশে ইহুদির বাগানের একটা খেজুর গাছ এইভাবে বাঁকা হয়ে তার মাথাটা আমার বাড়ির সীমানার মধ্যে এসেছে, পাকা খেজুরগুলো আমার উঠানের মধ্যে পড়ে। আমি না শুনেছি অন্যের জিনিস খাওয়াটা হারাম, অন্যের জিনিস না বলে খাওয়াটা হারাম। হারাম দিয়ে যদি কারো শরীর গঠিত হয় সেই শরীর জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে অনেকে আছে, রাস্তায় যায় পেয়ারা গাছ পেয়ারা না বলেই পেরে খায়, আমের গাছ দেখে আম না বলে পেরে খায়, বড়ইয়ের গাছ দেখে বড়ই না বলে পেরে খায়। এইগুলো খাওয়া কিন্তু হারাম। কথা বলেন ঠিক কিনা? ওগো নবী, আমার সন্তান হারাম ভক্ষণ করবে, জাহান্নামে চলে যাবে, আমি বাবা সহ্য করব না। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই, শিকল দিয়ে বেঁধে রাখলাম, যাতে করে ইহুদির বাগানের খেজুর আমার সন্তানের পেটে না যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আমার শুনলেন, চোখ দিয়ে দরদর করে পানি। ও মুসলমান, আমি বোঝাতে চাইলাম সাহাবীরা নামাজ ছাড়ে নাই, কাপড় ছিল না, কিন্তু আমরা কাপড় থাকার পরেও নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? নামাজ আমরা পড়বো তো পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ।